পলিটিক্স করে বুবলিকে দমাতে পারবে না অপু বিশ্বাস। এবার এমন একটা গুঞ্জন উঠেছে সোশ্যাল মিডিয়ায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। ঢালিউড কুইন অপু বিশ্বাস ও ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলিকে নিয়ে ইতিমধ্যে একটি পোস্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। অপু বিশ্বাস ও বুবলির ছবি পোস্ট দিয়ে ক্যাপশনে লিখেছেন, অপু দিদি দেড় যুগ ধরে পলিটিক্স করে কোনো নায়িকাকে সিনেমায় টিকতে দেয়নি। সেই দেড় যুগে কম করে হলেও 10-12টা নায়িকা পাইতে পারতাম আমরা। সেই রাস্তা কিন্তু দিদি বন্ধ করে দিয়েছিল। দেখার মতো রেগুলার সিনেমা করার নায়িকাই ছিল না একটা লম্বা সময় ধরে। আমরা বাংলা সিনেমা থেকে মুখ ফিরিয়ে রেখেছিলাম। তারপর অন্ধের ষষ্ঠী হয়ে সিনেমা এলো বুবলি, নিজের দমে টিকে গেল, আমরা তার ভক্ত হলাম। এই যে এক বুবলিকে নিয়ে আমরা নাচানাচি করতে পারি, তার একমাত্র কারণ কিন্তু অপু দিদির পলিটিক্স। এখন আমরা বুবলিকে নিয়ে নাচানাচি করব, মাতামাতি করব, তাতে তোদের তলায় জ্বলবে কেন? এভাবে একটি পোস্ট দিয়েছেন গসিপ উইথ শুভ নামের ফেসবুক পেজে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।